আসসালামু আলাইকুম। 2023-এ ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, গত 18 ডিসেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-এ ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে। ইতিমধ্যে সেই প্রকাশের অর্থাৎ রেজাল্ট প্রকাশের পূর্ণ মূল্যায়নের আবেদন সেটার কিন্তু নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। গত 23 তারিখ থেকে কিন্তু এই আবেদন কার্যক্রম শুরু হয়েছে। তো এবার জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এর ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থীদের গড় 54% শিক্ষার্থী পাশ করেছে এবং গড় 46% শিক্ষার্থী কিন্তু ফেল করেছে। অনেক শিক্ষার্থী ইতিমধ্যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো, অনেকে এখনও করনি, প্রস্তুতি নিচ্ছ। তো প্রশ্ন হচ্ছে যে যারা আবেদন করেছো তারা তো অনলাইনে টাকা পেমেন্ট করে দিয়েছো, সেই পেমেন্ট করার টাকা তোমরা কিভাবে আবেদন অর্থাৎ করলে সেই টাকাটা কীভাবে আমরা পেড করলাম তার একটা তো প্রমাণ অবশ্যই আমাদেরকে দেখতে হবে। সেই বিষয়টি তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো। অর্থাৎ তুমি যে টাকা তোমরা বিকাশ অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা যেটা তোমরা পাঠিয়ে দিয়েছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে, সেই টাকা পেমেন্ট যে তোমরা করছো তার প্রমাণ তো তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। আমরা আজকের এই ভিডিওতে সেই প্রমাণটি তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যারা ইতিমধ্যে পেমেন্ট করছো তোমরা এইভাবে সেই প্রমাণটি দেখতে পারবে। তো আমরা চলেছি জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তোমরা চাইলে এই সিস্টেমে কিন্তু আবেদনও করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এই একেবারে ডান কর্নারে সার্ভিস নামে একটা অপশান আছে। এই সার্ভিস নামে এই অপশানের এখানে কার্সার নিয়ে এলে কিন্তু নিচে আরেকটা অপশানগুলো চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিভ্যালুয়েশন, এই রিভ্যালুয়েশনের উপর তোমরা অবশ্যই ক্লিক করবে। ক্লিক করার পর এমন একটি ই পেমেন্ট এই যে উইন্ডোজ, এই উইন্ডোজটি কিন্তু ওপেন হয়ে যাবে, অর্থাৎ এই একটি কিন্তু ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু রিভ্যালুয়েশন অ্যাপ্লিকেশন অর্থাৎ পুনর্নিরীক্ষণ আবেদন, এই এখানেই কিন্তু আবেদন করতে হয়। তোমরা এখানে degree pass course third year answer sheet revaluation fee এটা সিলেক্ট করে দিবে, দিয়ে এখানে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দেবে। রেজিস্ট্রেশন নম্বর দিয়ে কিন্তু সার্চ করলেই কিন্তু স্টুডেন্ট নেম চলে আসবে এবং তোমরা এখানে একটি পার্সোনাল নাম্বার বসিয়ে দিবে। এরপরে এখানে পার্সোনাল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করলেই কিন্তু এখানে সাবজেক্ট পেপার, আচ্ছা পেপার কোর্স চলে আসবে। তোমরা যে সাবজেক্টে আবেদন করবে সেই সাবজেক্টটা ক্লিক করে দিবে। তো আমরা এই ভিডিওতে মোট আলোচনা করতে চাচ্ছিলাম যে তোমরা যে পেমেন্ট করলে অনলাইনে সেটা তোমরা কিভাবে চেক দিবে, অর্থাৎ তোমরা যে টাকা পাঠিয়ে দিলে সেটি তোমরা কিভাবে প্রমাণস্বরূপ চেক দিবে। এই চেক দেওয়ার জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে এই বক্সের ভিতরে চেক পেমেন্ট, এই চেক পেমেন্টের উপর তোমরা অবশ্যই ক্লিক করবে। এরপর তোমাদের সামনে এমন একটি NU trans ID, bank refer নং, রোল নম্বর অথবা রেজিস্ট্রেশন নম্বর আছে, তোমরা এখানে এটি দিয়ে দিবে। আমি একজনের রোল নম্বর এখানে দিয়ে দিচ্ছি, গোপনের সাথে আমরা এখানে কিছু গোপন রাখছি। আচ্ছা, এরপরে ফাইন্ডে ক্লিক করবে। ফাইন্ডে ক্লিক করা হয়ে গেল। এরপরে তোমাকে কাজ হবে ট্রান্স আইডি, এই নিচে আসবে, এসে এখানে যে কোডটা দেওয়া আছে এই কোডটা তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু তোমরা যে টাকা পাঠিয়ে দিয়েছো তার অর্থাৎ যে স্টুডেন্টের আবেদনটি করলে সেই স্টুডেন্টের নাম দেখা যাবে। এরপরে পেমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ তুমি ইতিমধ্যে টাকা পেমেন্ট করে দিয়েছো সেটা পেড দেখাবে। এরপরে পেমেন্ট ডেট, অর্থাৎ তুমি কয় তারিখে আবেদনটি করেছে এবং কয় তারিখে টাকা পাঠিয়ে দিয়েছো তার কিন্তু ডেট দেখা যাবে এবং ব্যাংক ট্রানজ্যাকশন আইডি দেখা যাবে এবং ডিপোজিট অ্যামাউন্ট, তুমি কত টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা দিলে এই একটি বোর্ড চ্যালেঞ্জ করার জন্য সেই টাকা কিন্তু এখানে দেখা দেবে। তো এইভাবে তুমি অবশ্যই অবশ্যই তুমি যে পেমেন্টটা করলে তার প্রমাণ কিন্তু তুমি এখানে দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটের জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যেদিন প্রকাশ করবে সেদিন আমরা ইনশাআল্লাহ তোমাদেরকে আমরা লাইভে এসে যারা যে সকল শিক্ষার্থী আবেদন করেছো ইনশাআল্লাহ আমাদের কাছে যোগাযোগ করলে আমরা তোমাদের কিন্তু এই রেজাল্টটি দেখিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।